ফাতেমি মোহর বলতে কি আমাদের সমাজের হানাফি অঙ্গনে অনেকটা নির্ধারিত বিধান করে নিয়েছে। তো ফাতেমি মোহর কত দিলে বিস্তারিত জানিয়ে উপকৃত করুন। ফাতেমি মোহরটা কি? এটা হলো আমাদের দেশে বানানো আর কি। ফাতেমি মোহর নামে শরীয়তে কোনো মোহর নাই। আমি খুতবাতে বলেছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যতগুলো স্ত্রীকে বিয়ে করেছেন সবাইকে 12.5 উকিয়া করে মোহর দিয়েছেন, এবং তিনি তার কন্যা যতগুলোকে বিয়ে দিয়েছেন, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে দেনমোহরে বাড়াবাড়ি করাটা, দেনমোহর বেশি দেওয়াটা যদি উত্তমই হইতো, গর্বেরই হইতো বা ফজিলতের হইতো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি এটা দিতেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12.5 উকিয়া বা 12 উকিয়ার বেশি কাউকে মোহর দেননি তার মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে অথবা তার কি বলে আপনার তিনি বিয়ে করার ক্ষেত্রে। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাভাবিক যে মোহরটা ছিল 12 উকিয়া, 12 উকিয়া বা 12.5 উকিয়া সমান 500 দিরহাম, এটা ছিল স্বাভাবিক লেভেলের মোহর ছিল আর কি। এরপরে যেটা ফাতেমি মোহরকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা ব্যক্ত করা হয় সবগুলো বর্ণনাই জয়ীফ, সবগুলো বর্ণনাই দুর্বল। ফাতেমি মোহর বলতে আলাদা কোনো মোহর নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন মোহর দেওয়ার মতো কিছু নাই, শুধুমাত্র চাদর আছে, চাদরটাই দাও, এরকম কিছু বিবরণ আছে। তাহলে এই যে মোহরের যে একটা বিবরণ যেগুলো আসছে, তো সেই বিবরণটা সবগুলো থেকে যদি আপনি একত্র করেন তাহলে ফাতেমি মোহর বলতে কোনো মোহর নাই। মোহরের বিষয় যেটা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালাউ খাতিমাম মিন হাদিদিন ফালতামিস ওয়ালাউ খাতামাম মিন হাদিদিন, তালাশ করে দেখো যদিও লোহার একটা আংটি পেয়ে থাকো সেটাও দেন মোহর, মোহর হিসেবে ধরো। তার মানে মোহরটা অলংকার হইতে হবে এবং সর্বনিম্ন এর কোনো সীমা নাই। তবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন 10 দিরহামের কম মোহর ধার্য করা জায়েজ নেই। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন মোহরের সর্বনিম্ন কোনো মুদ্দাত নাই। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন মোহরের সর্বনিম্ন কোনো মুদ্দাত বা সীমারেখা নেই। কেউ কেউ বলছেন যে রুবু দিনার পরিমাণ মোহর হতে হবে। আর যেমন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি একটা মেয়েকে বিয়ে করেছি আলা ওয়াজনি নাওয়াতিম মিন যাহাবিন, খেজুরের বিচি পরিমাণ স্বর্ণ দিয়ে বিয়ে করেছি। তো মোহরের তারতম্য সাহাবা ইকরামগণদের থেকে এসেছে। এজন্য ফাতেমি মোহর নয়, বরং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মোহরটা দিয়েছেন সেটা ধরতে পারেন। এবং মোহরের যে সীমারেখাটা সর্বোচ্চ সীমারেখা নয়, সর্বনিম্ন সীমারেখা নয়, সাধ্য অনুযায়ী সামর্থ্য অনুযায়ী একজন ব্যক্তি মোহর দেবেন, এটাই শরীয়ত। জি, আশা করি বুঝতে পেরেছি।